হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, আজ আপনাদের কাছে শেয়ার করতে নিয়ে এলাম আমার সেই একলো আঙুরগুলো, এই যে পাকা শুরু করেছে। প্রত্যেকটা ফলেই কালার আসা শুরু করেছে, সুন্দর কালার। এই থোকা ধরে লাল টকটকে হয়ে যাবে। এই যে আরও একটি থোকা পাকা শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও এগুলা খুব তাড়াতাড়ি পাকা শুরু করছে। তো আপনাদের সবার দাওয়াত রইল আঙুরগুলো খাওয়ার জন্য। এছাড়াও এই যে এদিকে রয়েছে তৃতীয় ধাপের আঙুরগুলো, প্রচুর পরিমাণে ফলন এসেছে। শুধু আঙুর আর আঙুর। এই দেখতে পাচ্ছেন শুধু আঙুর আর আঙুর। গাছের যেখানেই ক্যামেরা ধরবেন সেখানেই আঙুর। একটা সময় স্বপ্ন ছিল যে আঙুরের গাছ লাগাবো, আঙুর ধরবে। আঙুরের গাছ কেমন সেটাও হয়তো তখন চিনতাম না। এখন নিজের লাগানো গাছেই পর্যাপ্ত পরিমাণ আঙুর ধরেছে এবং সবই মিষ্টি আঙুর, অনেক সুন্দর মিষ্টি। এই দেখতে পাচ্ছেন থোকাগুলো প্রায় হাফ কেজির মতো ওজন হবে এক একটা থোকা। তাই মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর চকচকে কালার, আর থোকাগুলো কি বড় বড়। বাংলাদেশের আবহাওয়াতে এটি খুবই ভালো ফলন দেয়। এই জাতটি দিয়ে অনেকেই কমার্শিয়াল বাগানের চিন্তা ভাবনা শুরু করেছে, হয়তো দু এক বছরের ভিতরেই এই জাতের আঙুরগুলো বাজারে পাওয়া যাবে। আপনারা চাইলেও এর এক দুই একটা গাছ লাগাইতে পারেন। এর খুব বেশি যত্ন নয়, প্রাকৃতিকভাবেই বাংলাদেশের আবহাওয়াতে অনেক ভালো আঙুর হয়। এই জাতটি বেশ ভালো ফলন হয় আলহামদুলিল্লাহ। তো যেগুলো পাকা শুরু করেছে দেখছেন, আর এইগুলো যখন পাকা শুরু করবে অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে জানাবো। আর আমার এই চ্যানেলটি নতুন, তাই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।